এভাবে লেয়ার মুরগি রান্না করে দেখবেন অনেকটা মজা হয়। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি খুব সহজভাবে লেয়ার মুরগি রান্নার রেসিপিটা শেয়ার করব। আমি লেয়ার মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। সাধারণত লেয়ার মুরগির মাংসটা একটু শক্ত হয়ে থাকে, রান্নার সুবিধার্থে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট করে কেটে নিতে পারেন, বড় করে কেটে নিতে পারেন। এখানে আমি তিনটা আলু ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিব এক চা চামচ লবণ, দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া। আমি আলুটা মেখে নিব। আমার আলুটা মাখা হয়ে গেছে, এখন চলে যাব চুলাতে। আমি আলুটা ভেজে নিব। আপনারা ভাজা ছাড়াও দিতে পারেন। আমার থেকে মনে হয় মাংসের মধ্যে আলুটা ভেজে দিলে মাংস স্বাদটা আরও বেড়ে যায়। এই পর্যায়ে আলুটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। দিয়ে দিব সরিষার তেল এক কাপ। আপনারা চাইলে সয়াবিন তেলটাও দিতে পারেন। আমি এই মাংসটা সরিষার তেল দিয়েই করব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দিব কাঁচামরিচ দশটি। কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব তিন চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিব এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিব এক চা চামচ, দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা দিব এক চা চামচ, দিব পেঁয়াজ থেতো আর রসুন থেতো, লবণ দিব দুই চা চামচ। অল্প পরিমাণ পানি দিয়ে সব মশলা কষিয়ে নিব।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলি দিয়ে দিব।
এ পর্যায়ে ভেজে রাখা আলুগুলি দিয়ে দিব।
এখন মাংসগুলি মশলার সাথে মিশিয়ে নিব। এখন অল্প পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এখন ঢাকনাটা খুলে দিব। আমি দশ মিনিট পর দেখাচ্ছি। এর মধ্যে আমি পাঁচ মিনিট অন্তর অন্তর পর অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে দিব গরম পানি। আপনারা গরম পানিটাই দিবেন। আমার থেকে মনে হয় মাংস রান্নাতে গরম পানি ব্যবহার করে মাংস স্বাদটা আরও বেড়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলা হিটটা মিডিয়াম হিটে রেখে রান্না করে নিব। এখন ঢাকনাটা খুলে দিব। আমার এই মাংস রান্নাতে বিশ মিনিট সময় লেগেছে। সাধারণত লেয়ার মুরগির মাংসটা একটু শক্ত হয়ে থাকে, এর জন্য আমার বিশ মিনিট সময় লেগেছে। আপনাদের মাংস রান্নাতে সময় বেশিও লাগতে পারে, আবার কমও লাগতে পারে। আমার এই পর্যায়ে মাংসটা একদম হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমি এই লেয়ার মুরগির মাংসটা রান্নার খুব সহজভাবে দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার এই নতুন পেজে সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও দেবো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।